বাপার ইফতার ডিনার সমাবেশে নিউইয়র্ক পুলিশে বাংলাদেশিদের দায়িত্ববোধের উচ্ছ্বসিত প্রশংসা করা হয়েছে। শনিবার কুইন্স জয়া পার্টি হলে এ সমাবেশের আয়োজন করা হয়। পুলিশ বাহিনীর সর্বস্তরের সদস্য ছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার ৩ শতাধিক ব্যক্তিবর্গ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পবিত্র রমজানের প্রতিদিনই কোনো না কোনো মসজিদে সকল মুসল্লির মধ্যে ইফতার পরিবেশন করে ডেমোক্রেটিক পার্টি ডিস্ট্রিক্ট লিডার প্রবাস বন্ধু অ্যাটর্নি মঈন চৌধুরী আবারও সর্বস্তরের প্রবাসীর অভিনন্দনে সিক্ত হলেন। আর এমন কৃতজ্ঞতা বার্তা উচ্চারিত হয় নিউইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের বাংলাদেশি অফিসারদের সংগঠন বাপার ইফতার ডিনার সমাবেশে। শনিবার এই সমাবেশ হয় কুইন্সের জয়া পার্টি হলে। পুলিশ বাহিনীর সর্বস্তরের সদস্য ছাড়াও এতে ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিত্বকারী ৩ শতাধিক ব্যক্তিবর্গ। বিশেষ সম্মানিত অতিথি হিসেবে Queens district attorney Melinda Katz সকলকে রমজানের শুভেচ্ছা জানিয়ে বলেন, বাংলাদেশি মুসলিম আমেরিকান কুইন্স কাউন্টি তথা নিউ ইয়র্ক সিটির অহংকারের অংশীদার এবং এই সিটির ভবিষ্যৎ বিনির্মাণে অন্যতম সহায়ক শক্তি। শুধু তাই নয়, অর্থনৈতিক স্বয়ম্ভরতার ক্ষেত্রেও শক্তিশালী পার্টনার। সপরিবারে বসবাসরত বাংলাদেশি আমেরিকানরা কুইন্স বরোর অবকাঠামোগত উন্নয়নে প্রশংসনীয় অবদান রাখছেন।
Be able to come out for the breaking of the fast. I've gotten to work with so many of you through the years, and I do want to thank you for inviting me back year after year after year. At the time of Ramadan, where it is a time of self-reflection and serving God, I am excited to be with you. The Bangladeshi and the Muslim community have been such a great part of Queens County and such a great part of our future and such a great part of our economy and such a great part of our infrastructure when it comes to families throughout our borough, that I want to thank you, this organization, for the great work that you have done. I want to thank Moin Chowdhury for the work he does in the borough of Queens County and in the city of New York. I would like all of you right now to help me honor
Melinda Katz বাপার প্রশংসাকালে বলেন, পুলিশ বাহিনীতে এইসব অফিসারের স্বয়ংক্রিয় ভূমিকা আইন শৃঙ্খলার রক্ষার্থে অপরিসীম অবদান রাখছে। তারা জীবন বাজি রেখে কুইন্সের নিরাপত্তা রক্ষায় কাজ করেছেন। এজন্য তিনি তাদের সকলকে ধন্যবাদ ও অভিবাদন জানান। এ সময় এনওয়াইপিডির অফিসাররা দাঁড়ালে সকলে করতালিতে মুখরিত করে গোটা পরিবেশ।
The Bangladesh American Police Association, the men and women of the police department that are great partners at the district attorney's office, who come out every single day and risk their lives so that we can pray in peace, so that we can go home to our families, so that we can get home from our jobs in safety. So please welcome me and give a great round of applause. And if I can ask all the NYPD to stand up, I would appreciate it. NYPD.
বাপার president supervisor detective squad Ershad সিদ্দিকের সভাপতিত্বে ইফতার ডিনার মহফিলে সঞ্চালনা করেন বাপার সেক্রেটারি ডিটেকটিভ রাশিক মালিক।
Month for us. It's the time for forgiveness, peace, and blessing. This month reminds us to enhance our helping hands to needy and to come together for humanity. I wanted to take this opportunity to express my sincere gratitude for all the hard work and dedication you put.
মাওলানা ইসমাইল হোসেনের কোরআন থেকে তেলাওয়াত এবং রমজানের গুরুত্ব আলোকে বক্তব্যের আগে নিউ ইয়র্ক সিটি মেয়রের chief administrative officer Mir Bashar, বাপার সাবেক সভাপতি ক্যাপ্টেন করম চৌধুরী এবং first vice president AKM আলমও সংক্ষিপ্ত বক্তব্যে সকলকে পবিত্র রমজানের শুভেচ্ছা এবং আগাম ঈদ মোবারক দেন। এ সময় সিটি মেয়রের পক্ষ থেকে বাপার কার্যক্রমে উচ্ছ্বাসিত প্রশংসা করে বাপা কর্মকর্তাগণের হাতে একটি সাইটেশন হস্তান্তর করেন মীর বাশার। মীর বাশার এ প্রসঙ্গে বলেন, বিশ্বের রাজধানী খ্যাত এই নিউ ইয়র্ক সিটির জনজীবনকে নিরাপদ রাখতে বাংলাদেশি অফিসাররা সততা ও নিষ্ঠার আন্তরিকতার যে স্বাক্ষর রাখছেন তা একজন বাংলাদেশি হিসেবে আমাকেও অভিভূত করে। উল্লেখ্য, গত কয়েক বছর ধরেই বাপার এই বিশাল ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে ডেমোক্র্যাট নেতা প্রবাস বন্ধু অ্যাটর্নি মঈন চৌধুরীর একক স্পন্সরে। এ প্রসঙ্গে মঈন চৌধুরী বলেন, আমার পরিবারের অনেকে পুলিশ বাহিনীতে রয়েছেন, তাই আমি মনে করি এটা আমার পরিবার। যতদিন সামর্থ্য থাকবে ততদিন এই সহযোগিতা অব্যাহত রাখব।
সবাইকে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। And I feel very much blessed that you guys authorized me to sponsor this event. Solely one, only on one and only sponsor, Moin Chaudhary. Thank you so much to give me the opportunity. I feel like very much blessed. This is the holy month of Ramadan. I see all the journalists here, all the political leaders. I see Zillur Rahman, he is a BNP leader, Masud Khandakar. I see a lot of activists here and from all corner of Bangladesh. We have 64 districts. I believe all district people are here. And NYPD, you guys are doing fantastic job. I always say that Doing your job, you are praying to the God. Allah is watching you, you are helping people, and if you do your job honestly, this is a prayer. So for you guys, we can sleep good at night, we feel safe. This is very important, and I always admire whatever you guys are doing for the community. We know something, the people are, a lot of people has complaints, but we have many people, but we have some restrictions, I know. Not always you cannot be perfect, 100% perfect, but I am always with you. My father was a police officer, my brothers are police officer, so I am always with you. And আজকে আমি একটা কথাই বলি যে আপনারা জানেন আমি কি কাজ করি। রমজান মাসে আমি বিভিন্ন মসজিদে ইফতার দেওয়ার চেষ্টা করি। এইটাই হচ্ছে প্রথম ইফতার যে আমি কমিউনিটিতে আসছি আজকে এই রমজান মাসে। আপনাদের সাথে এখানে আছি। Thank you Arshad Siddiqui, Captain Alam, Rashed Malik, Ali Chowdhury, Captain Karam Chowdhury, Mir Bashar, and all the finest people here. And we have members from Correction Officer Society also. And this is the month of Ramadan, blessed month. Let's pray this month for you guys who doesn't belong to Muslim religion. This month is a blessed month, and Allah accept our prayers more. And this month we donate $1. If Allah give us 370 times, that's what we believe. So that's why I try to donate this month more and more. So we pray to Allah that Allah save our humanity. May Allah guide us the right way. May Allah help us to understand each other. May Allah forgive all of us. Thank you, thank you so much for your time.
এজন্য সকলের দোয়া চাই। মঈন চৌধুরী উল্লেখ করেন, ডেমোক্রেটিক পার্টির লিডার এবং আইনজীবী হিসেবে কমিউনিটি ও প্রশাসনের অনেকের সাথে মেলামেশার সুযোগ ঘটে। প্রায় সকলেই বাংলাদেশি পুলিশ অফিসারদের প্রশংসায় পঞ্চমুখ। এমন প্রশংসা বাক্য আমাকেও আপ্লুত করে। এই মহফিলে আগতদের স্বাগত জানান বাপার second vice president Mohammad Chowdhury, community liaison Sardar Mamun, media liaison Jamil Sarwar, corresponding secretary auxiliary captain Saeed Enayet Ali, sergeant at arms Mahbub Jewel, treasurer Mehedi Mamun এবং কো ট্রেজারার জসিম মিয়া। তারা প্রবাসীদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে বলেন, সকল কর্মকাণ্ডের অকৃপণভাবে সাড়া দেয়ায় পুলিশ হিসেবে আমাদের কর্মকাণ্ড উচ্ছ্বাসিত হচ্ছে। Shreya Roy, Biswa Bangla 24 news desk.